তাদের সেনাবাহিনীর হাতে সোপর্দ করা হয়েছে এবং সেনাবাহিনী এসে তাদেরকে নিয়ে যাচ্ছে।
মহান আল্লাহ আমাদের সহায় হন। খোদা হাফেজ।
এইরকম ফার্স করা মানুষের ভোটাধিকারের সাথে, এই রাষ্ট্রের মালিকানা হচ্ছে জনগণের। আমরা চেষ্টা করব, চেষ্টা করার প্রক্রিয়া যা যা দরকার সেটা করব।
এবার সেনাবাহিনীর হাতে গ্রেপ্তার হলেন প্রধান নির্বাচন কমিশনার কাজী_হাবিবুল_আউয়াল। আজ দুপুর নাগাদ নিজ বাসভবন থেকে আটক হন। পরবর্তীতে তাকে সেনা হেফাজতে নিয়ে যাওয়া হয়।
অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে নির্বাচন কমিশনে গ্রেফতার করেছে।
48 ঘন্টার মধ্যে প্রধান নির্বাচন কমিশনার থেকে শুরু করে যারা আওয়ামী লীগকে ক্ষমতায় রেখেছে এবং 24 সালের এই ধরনের নির্বাচন করেছে তাদেরকে পদত্যাগ করতে হবে এবং একই সাথে তাদেরকে অবশ্যই শাস্তির মুখোমুখি করতে হবে। 48 ঘন্টা সময় দিয়েছে, যদি এই 48 ঘন্টার মধ্যে এই অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে পদক্ষেপ না গ্রহণ করা হয় তাহলে জনগণকে সাথে নিয়ে আমরা নির্বাচন কমিশন ঘেরাও করব এবং তাদেরকে পদত্যাগ করতে বাধ্য করব।
পদত্যাগের জন্য ওপর মহলের সিগন্যালের অপেক্ষায় কাজী_হাবিবুল_আউয়ালের নেতৃত্বাধীন নির্বাচন কমিশন।
অন্তর্বর্তীকালীন সরকারের এমন কিছু করতে হবে, এমন একটা সিস্টেম ক্রিয়েট করতে হবে যাতে নাকি এই দেশে আর কোনো ফ্যাসিবাদী সরকার জায়গা করে নিতে না পারে। সেই সঙ্গে নির্বাচন কমিশনকে পুনর্গঠন করতে হবে। এখন বর্তমানে যে নতজানু নির্বাচন কমিশন আছে তাদেরকে বিচারের সম্মুখীন করতে হবে, আমি মনে করি তাদেরকে বিচারের আওতায় আনতে হবে, কারণ এরাই কিন্তু অনেক কিছু নটের গুরু।
দর্শক, বর্তমানে বাংলাদেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট চলছে তারই আলোকে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। প্রিয় দর্শক মণ্ডলী, যার কিছুটা অংশ বিশেষ আপনারা ভিডিওর শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝে নিয়েছেন আজকের ভিডিওটা ঠিক কোন দিকটাকে ইঙ্গিত করছে, সেই সাথে দর্শক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের নিউজটি। তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় দর্শক, আমি আর এই বিষয় নিয়ে কথা বাড়াবো না, চলুন দেখে আসবো আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
48 ঘন্টার মধ্যে প্রধান নির্বাচন কমিশনার থেকে শুরু করে যারা আওয়ামী লীগকে ক্ষমতায় রেখেছে এবং 24 সালের এই ধরনের নির্বাচন করেছে তাদেরকে পদত্যাগ করতে হবে এবং একই সাথে তাদেরকে অবশ্যই শাস্তির মুখোমুখি করতে হবে। 48 ঘন্টা সময় দিয়েছে, যদি এই 48 ঘন্টার মধ্যে এই অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে পদক্ষেপ না গ্রহণ করা হয় তাহলে জনগণকে সাথে নিয়ে আমরা নির্বাচন কমিশন ঘেরাও করব এবং তাদেরকে পদত্যাগ করতে বাধ্য করব। তারা যদি জনগণের যে আপনার অভ্যুত্থান সেটা তো তারা দেখেছে, তারা যদি জনগণের মুখোমুখি হয়ে তারা যদি মনে করে যে জনগণের মুখোমুখি হয়ে আমরা অপদস্থ হব তাহলে তারা সেখানে থাকবে। আর যদি সসম্মানে বিদায় নিতে চাই তাহলে তাদেরকে এই 48 ঘন্টার মধ্যেই পদত্যাগ করতে হবে। আমি এই বিষয়ে কালের কণ্ঠের মাধ্যমে আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা পদক্ষেপ নেন। তিনি তো এই পদে থাকতে পারেন না, তাকে অবশ্যই শাস্তি দিতে হবে। আর তাকে যদি এই পদে রাখেন আপনারা তাহলে কিন্তু এক ধরনের বিতর্কের জন্ম হবে, আন্দোলন আবার কিন্তু শুরু হবে। এবং শুধু আমি না, অনেক রাজনৈতিক নেতৃত্ব যারা নিবন্ধন পায়নি, অনেক সাধারণ মানুষ কিন্তু মুখে আছে যে এই হাবিবুল আওয়াল কমিশনের মুখে থুতি মারার জন্য অনেকে মুখে আছে। সুতরাং আমরা তাদেরকে বলবো সসম্মানে বিদায় নেন, অন্যথায় আপনাদেরকে অভ্যুত্থানের মাধ্যমে আপনাদেরকে টেনে হেসড়ে সেখান থেকে ওই চেয়ার থেকে নামানো হবে। আমার নিজের জেলা তো ঝিনাইদহ, তো সেখান থেকে অনেকে আমার কাছে অভিযোগ অনুযোগ জানিয়েছে। আমি পরবর্তীতে যারাও বিএনপির শীর্ষ নেতৃত্বের জায়গায় আছে তাদেরকে জানিয়েছি, কারণ অনেক অভিযোগগুলো বিএনপির বিরুদ্ধে আসতেছে। এবং আমি অন্যান্য যে আমার যে রাজনৈতিক অর্জন, আমার যে পরিস্থিতি, মানুষের সাথে যোগাযোগ, আমি এটাকে কাজে লাগিয়েও কিন্তু আমি অনেক জায়গায় আমি বলেছি যে এই হিংসা, হানাহানি, বিদ্বেষের রাজনীতি আমাদেরকে বন্ধ করতে হবে, সহমর্মিতা, ভালোবাসা এবং সম্প্রীতির রাজনীতি এবং বন্ধন আমাদের সৃষ্টি করতে হবে। এই আহ্বান কিন্তু আমরা জানিয়েছি। কিন্তু যারা আওয়ামী পান্ডা ছিল, খুনি ছিল, যারা দখলদার ছিল, লুটপাটকারী ছিল, আমি যতই বলি না কেন সাধারণ জনগণ কি তাদেরকে ছাড় দিবে? তারা ব্যতীত যে আওয়ামী লীগের আপনার সাধারণ কর্মী ছিল, সাধারণ সমর্থক ছিল, তারা তো শান্তিতে বসবাস করতেছে, আমি যতদূর তথ্য পেয়েছি। কিন্তু যারা খুনি ছিল, যারা মাফিয়াতন্ত্র কায়েম করেছে, দুর্নীতি করেছে, তারা কিন্তু নিজ থেকে পালিয়ে গেছে। তারা পালিয়ে যাওয়ার কারণেই মূলত এখনও পর্যন্ত সারা দেশে শান্তি শৃঙ্খলা বজায় রয়েছে। তবে কিছু অভিযোগ আসছিল, সেই অভিযোগগুলো নিষ্পত্তি করা হয়েছে জাতীয় পর্যায় থেকে। দেখেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কথা বলেছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই বিষয়ে কথা বলেছে, আমাদের গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছে, আমি বলেছি, আর অন্যান্য দলের শীর্ষ নেতৃত্বের জায়গায় যারা রয়েছে তারা বলেছে। এই সবার বক্তব্যের কারণেই কিন্তু কিছু আপনার ওই যে আক্রোশ ক্ষোভ ছিল, ক্ষোভের কারণে যে তুমি আমাকে 15 বছর ধরে দমন পীড়ন করেছো, নির্যাতন করেছো, নিপীড়ন করেছো, বাসায় থাকতে দাওনি, আমি তোমাকে কেন থাকতে দেবো? তো কিছু ক্ষোভের জায়গা থেকে কিছু সমস্যা আসলে সৃষ্টি হয়েছে। এটা আসলে অভ্যুত্থানের কারণেই, এটা আসলে কোনো ধর্মীয় কারণ না। এটা আসলে অনেক জায়গায় বলা হচ্ছে যে সংখ্যালঘুদের উপরে হামলা এই বা এই বিষয় না। দেখেন, একজন আমাকে 2019 সালে একজন সংখ্যালঘু সম্প্রদায়ের আওয়ামী লীগের নেতা, তার নাম জীবন, ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের উপজেলার সদর উপজেলার সভাপতি, এখন তিনি কোথায় আছে আমি জানি না, তিনি 2019 সালে আমাকে তুলে নিয়ে গিয়েছিলেন এবং ওই সময় আমার সাথে সহধর্মিণী ছিল, আমার সাথে আরও নেতাকর্মীরা ছিল, আমাকে অপদস্থ করেছিলেন, আমাকে থানায় দিয়েছিলেন। তো এখন আমি তো তার বিষয়ে কোনো পদক্ষেপ নিই নাই। আমি তো চাইলে আমাদের পোলাপানকে পাঠিয়ে তো ঝামেলা করতে পারতাম, আমি তো তার বিরুদ্ধে এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলে আমি ঝামেলা করতে পারতাম বা গ্রেপ্তার করাতে পারতাম বা মামলা করতে পারতাম, আমি কিন্তু করি নাই। আমি সহনশীলতার রাজনীতি করি। তো এইভাবে যদি সবাই তার জায়গা থেকে সহনশীলতার রাজনীতি করে তাহলে দেশটা আসলে ওই আগের জায়গাটাই ফিরে যাবে না। আমি তো বিশ্বাস করি যে রাষ্ট্রের সংস্কার হবে এবং এই রাষ্ট্রের সংস্কার আসলে।
শেখ হাসিনা সরকারের পতনের পর স্বেচ্ছায় পদত্যাগের হিড়িক পড়েছে সরকারি দপ্তর ও নানান সংস্থায়। আবার অনেকে বাধ্যতামূলক অবসরেও পাঠায় অন্তর্বর্তী সরকার। এমন পরিস্থিতিতে মানসিকভাবে প্রস্তুতি নিয়ে রাখলেও পদত্যাগের জন্য ওপর মহলের সিগন্যালের অপেক্ষায় কাজী_হাবিবুল_আউয়ালের নেতৃত্বাধীন নির্বাচন কমিশন। সাইফুল শাহিনের রিপোর্ট।
2022-এর ফেব্রুয়ারিতে কাজী_হাবিবুল_আউয়ালের নেতৃত্বে গঠিত হয় নতুন নির্বাচন কমিশন। শেখ হাসিনা সরকারের অনুগত এই কমিশনের অধীনে কোনো নির্বাচনে না যাওয়ার ঘোষণা দেয় বিএনপি সহ অন্যান্য বিরোধীরা। আওয়াল কমিশন নানা কায়দাকানুন করেও সকল স্থানীয় সরকার ও দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটারদের আস্থা অর্জন করতে ব্যর্থ হয়। শেখ হাসিনা সরকারের পতনের পর সরকারি অফিস সহ নানা সংস্থায় পদত্যাগের হিড়িক পড়ে। অন্তর্বর্তী সরকার গঠনের পর বেশিরভাগ দপ্তর থেকে স্বেচ্ছায় পদত্যাগ করার পাশাপাশি চুক্তিভিত্তিক সব নিয়োগ বাতিল করা হয়। এই অবস্থায় গত ১২ আগস্ট এক জরুরি বৈঠকে পদত্যাগের মানসিক প্রস্তুতি রাখার সিদ্ধান্ত নেয় ইসি। এর মধ্যেই ছাত্র জনতা সিইসি সহ কমিশনারদের পদত্যাগ চেয়ে ইসি ভবনের সামনে একাধিক ব্যানার টানিয়েছে। সরকার পতন আন্দোলনে নেতৃত্বে থাকারাও কমিশন পরিবর্তন চাইছে।
যেই নির্বাচন ব্যবস্থা বাংলাদেশ থেকে উঠে গিয়েছিল, ভোটাধিকার হারিয়ে গিয়েছিল, সবার আগে সেটি ফিরিয়ে আনতে হবে। এটার জন্য ওই নির্বাচন কমিশনে চেয়ারম্যান থেকে শুরু করে যারা সদস্য রয়েছে, আমি বিশ্বাস করি তাদের কারো ওইটুকু আর কোনো রাইট, অধিকারই নাই ওই জায়গাটিতে থাকার।
উদ্ভূত পরিস্থিতিতে বেশ অস্বস্তিতে ভুগছেন বিগত সরকারের আমলে সার্চ কমিটির সুপারিশে নিয়োগ পাওয়া বর্তমান নির্বাচন কমিশন। কমিশন কোনো অবস্থায় যেন হেনস্থার শিকার না হয় সে বিষয়টিকেই তারা সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছেন।
স্বাধীন সাংবিধানিক প্রতিষ্ঠান হিসাবে কমিশনের উপর সরকারের কোনো হস্তক্ষেপের সুযোগ নেই। এক্ষেত্রে কমিশনে পরিবর্তন আনতে রাষ্ট্রপতিকে হস্তক্ষেপ করতে হবে। রাষ্ট্রপতি অপসারণের ব্যবস্থা নিতে পারবেন সংখ্যাগরিষ্ঠ সংসদ সদস্যের প্রস্তাবের ভিত্তিতে। যেহেতু সংসদ নেই, তাই নির্বাচন কমিশনের স্বেচ্ছায় পদত্যাগই হতে পারে বিকল্প পথ, বলছেন সংশ্লিষ্টরা।
থানায় যেয়ে প্রতিকার পায় নাই, কোথাও প্রতিকার পায় নাই, তারা একটা সুযোগ পাওয়া মাত্র সেই ক্ষোভ উগরে দেবে, এটা খুব অস্বাভাবিক কিছু নয়। কিন্তু তারপরেও বলবো, দেশে তো একটা আইন থাকা দরকার এবং এই আইনটা কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকেই এটাকে প্রয়োগ করতে হবে। এবং সেই সঙ্গে যারা আন্দোলন করেছেন তাদেরকেও আমি বলবো যে আপনারা এদেরকে থামান, কোনো যেন এই ধরনের ভাঙচুরের খবর আমরা আর শুনতে না হয়। পাশাপাশি যে কথাটা আমি বলছি যেটা খুব জরুরি, সেটা হলো দেশে এখন একটা নিয়মতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা দরকার, সবচেয়ে গুরুত্বপূর্ণ। দেখুন, ছাত্ররা কিন্তু আন্দোলনে তার জন্য এক দফা দিল, তারা এক দফায় কিন্তু বলেছিল যে তারা হাসিনা সরকারের পতন চায় এবং ফ্যাসিবাদের অবসান চায়। এই যে ফ্যাসিবাদের অবসান চায়, এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট। দেশে এই সরকারের হবে, অন্তর্বর্তীকালীন সরকারের এমন কিছু করতে হবে, এমন একটা সিস্টেম ক্রিয়েট করতে হবে যাতে নাকি এই দেশে আর কোনো ফ্যাসিবাদী সরকার জায়গা করে নিতে না পারে। সেই সঙ্গে নির্বাচন কমিশনকে পুনর্গঠন করতে হবে। এখন বর্তমানে যে নতজানু নির্বাচন কমিশন আছে তাদেরকে বিচারের সম্মুখীন করতে হবে, আমি মনে করি তাদেরকে বিচারের আওতায় আনতে হবে, কারণ এরাই কিন্তু অনেক কিছু নটের গুরু, মুখে বড় বড় কথা বলেছে এবং মানুষকে তারা প্রতারিত করেছে নির্বাচনের নামে। এবং একটা নির্বাচন কমিশন এমনভাবে তৈরি করতে হবে, নির্বাচন কমিশনের আইন প্রয়োজনে চেঞ্জ করতে হবে যাতে করে নাকি সরকার চাইলেও নির্বাচনকে তারা নষ্ট করতে না পারে। এমন কিছু করতে হবে যার ফল এই জাতি দিনের পর দিন যেন পেয়ে যায়। আমরা কিন্তু বারবার মুক্তিযুদ্ধ করতে পারবো না। ৭১ সালে একবার মুক্তিযুদ্ধ হয়েছে, ২০২৪ সালে আরেকবার একটা যুদ্ধ হলো, দেশ স্বাধীনের যুদ্ধ হলো, আমাদের ছাত্ররা করলেন। আমরা কয়েক বছর পর পর এই কাজ করতে পারবো না। আমরা চাই যে এই যুদ্ধের ফল যেন আমাদের দেশকে চিরস্থায়ীভাবে একটা শান্তি এবং সমৃদ্ধি এবং গণতন্ত্রের দিকে নিয়ে যায়, এবং এই জন্য এখনই সিদ্ধান্ত নিতে হবে।
প্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানে, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।